লাল টুকটুকে দিন, কবি সুভাষ মুখোপাধ্যায়। তুমিই আমার মিছিলের সেই মুখ, এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল, ফিরে দেখি সে আগন্তুক ঘর আলো করে বসে আছে। দিনে দূরে ঠেলে দিনান্তে নিলে কাছে, ঠাঠা রোদ্দুরে পায়নি কোথাও ছায়া, নীল সমুদ্র পুড়ে গেছে সেই আঁচে। চোখ মুছি, তুমি স্বপ্ন না তুমি মায়া, আমাকে কঠিন বাহু দিয়ে বাঁধো তুমি, গোলক বুকের অশ্রু জমাট শিলা। দাও তুমি ভালোবাসাকে জন্মভূমি, ঘৃণার ধনুকে আমি টেনে বাঁধি ছিলা। সারাদিন গেল, কেন দিলে না কো দেখা? ফুৎকারে দিক পৃথিবী আধার করে, বুঝি সেই রাগে ঝঞ্ঝায় একা একা এখনো বজ্র আকাশকে ছেড়ে খুঁড়ে। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো, আমি আধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন।